ও গো 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পর চুল।
আল্লাহ।
কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। ও গো 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পর চুল। কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ও গো আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ও গো 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পর চুল। কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ও গো আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেখবেন যখন কোনো মানুষ ইন্তেকাল করে, আমরা সেই লাশটাকে কাফনে মুড়ে কবরের মধ্যে রেখে দিয়ে চলে আসি। বাড়িতে এসে আমরা দেখবেন ছেলে পুলে সবাই কান্নাকাটি করি দুদিন, 4 দিন, 10 দিন, 20 দিন, তারপর কিন্তু ভুলে যাই সেই লাশের কথা। কিন্তু কবরের মধ্যে যে মাইয়াত পড়ে থাকে দুদিন, 4 দিন, 10 দিন, 20 দিন, সেই মাইয়াতটার কি অবস্থায় থাকে? বলছে, ওগো 17 দিনে পেট ফেটে শেষ, পোকার খাদ্য হবে। আর 60 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। ওগো 17 দিনে পেট ফেটে শেষ, পোকার খাদ্য হবে। আর 60 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ও গো 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পর চুল। কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ও গো আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ও গো আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়।
সুবহানাল্লাহ। বিশেষ একটা ঘোষণা, আমাকে কমিটি ভাই বলে গেলেন কানে কানে, যারা স্যাডারের কাছে দাঁড়িয়ে আছেন, মানে দোকানের, কেউ দয়া করে পানের পিচ, কেউ শান্তি শেখর খেয়ে ফেলবেন না, একটু লক্ষ্য রাখবেন।
শুনলেন?
এগুলো আমাদের ব্যবহার, আমাদের কাছেই পরিচয়, এটাই লক্ষ্য রাখবেন, আর কিছু নয়। চলুন, এস কে জাফর সাহেব মরণ সম্বন্ধে কবরকে, সেই কবরে যেতে হবে কি নিয়ে সেই সম্বন্ধে বললেন। আরেকটি কালাম তার পরবর্তী শিল্পীকে নিয়ে আসবেন ইনশাআল্লাহ।
হ্যালো, শুনবেন পবিত্র নাতে রসুল, আল্লাহ রসুল আমার নবী দুনিয়ার মধ্যে এসেছিলেন। আমার নবীর আসার আগমনের খুশিতে আকাশ বাতাস পাহাড় পর্বত সবাই কত খুশি করেছিল। আমার নবীর আগমনের খুশিতে একটা পাখি, যে পাখির নাম আপনারা প্রত্যেকে শুনেছেন, যে পাখি আরবে থাকে, যে পাখি কাবার উপরে এখনো ঘুরে ঘুরে বেড়ায়, সেই পাখির নাম হলো আবাবিল পাখি। এই আবাবিল পাখি আমার নবীকে ভালোবেসে সেদিন কি বলছে শুনুন। গুন গুন সুরেতে গান গায়, ও গুন গুন সুরেতে গান গায় ভোরের পাখি আবাবিল, কে রয়ে গেল আরো সে, কে আরো বেহল নাজেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যার চরণে চুমা দিয়ে ধন্য হয়েছে জিবরিল, যার চরণে চুমা দিয়ে ধন্য হয়েছে জিবরিল, আঁখি বন্ধ করে দেখি খোদার সাথে তার কি মিল। সে যখন ধরায় এলো তাকে সেজদা দিল গো, সে যখন ধরায় এলো তাকে সেজদা দিল সারা কায়নাত। সে যখন ধরায় এলো তাকে সেজদা দিল সারা কায়নাত। নূরে গড়া মোহর মারা তার নাম মুহাম্মদ। ওগো নূরে গড়া খোদার জোড়া তার নাম মুহাম্মদ।
সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যাকে বন্ধু বলে আদর করে মোর আল্লাহু আহাদ। গুন গুন সুরেতে গান গায়, ও গুন গুন সুরেতে গান গায় ভোরের পাখি আবাবিল, কে রয়ে গেল আরো সে, কে আরো বেহল না যে।
সর্বপ্রথম ছন্দে আমার লেখক লিখলেন, আমার নবীর তারিফ আমরা কি গাইবো, আমার লেখক কি করবেন? আমার নবীর তারিফ করেছেন ঈসা নবী। এই ঈসা নবীর পরের নবী হলো আমার নবী। ঈসা নবী দুনিয়া থেকে চলে যাওয়ার 570 বছর পরে আমার নবী এই দুনিয়ার মধ্যে এসেছিল। ঈসা নবীর কেতাব ছিল ইনজিল। আমার লেখক লিখলেন, ঈসা নবী একদিন তার 13 জন সাহাবীকে নিয়ে আমার নবী আসার আগে কি বলে গিয়েছিল শুনুন। একদিন বলে ঈসা নবী, শোনো গো মোর সাহাবী। ঈসা নবী সাহাবীদেরকে ডেকে বলে, একদিন ঈসা নবী বলে, শোনো গো মোর সাহাবী, আমার পরে ওই ধরায় আসবে এমন এক নবী, সে হবে ছায়াবিহীন, তার নাম পাবে আলামিন, আর তার নামে কলমা পড়ে ঈমান আনবে লাখো বেদিন। আর ঈসা নবী বলে, আমার কলমা কেতাব ইনজিল হবে যে সেদিন বাতিল, সেই মুহাম্মদ নবীর উপরে খোদা ওহী করাবে নাজিল। সব থেকে বেশি জান্নাত যাবে মুহাম্মদ নবীর উম্মত, সব থেকে বেশি জান্নাত যাবে মুহাম্মদ নবীর উম্মত। সেই নবীর কদমে আমি সুপে দেব আমার নবুয়াত।
সুবহানাল্লাহ, আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সে নবী যখন পর্দা নেবে গো, সে নবী যখন পর্দা নেবে, মদিনায় তার রওজা হবে, তার রওজার পাশে আমার কবরে জায়গা রবে। ঈসা নবী বলে, আমি সেই কবরে তখন যাব, আমি সেই কবরে তখন যাব, যখন আমায় ডাকবে মুহাম্মদ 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 সাল্লে আলা মুহাম্মদ। ও গুন গুন সুরেতে গান গায়, ও গো গুন গুন সুরেতে গান গায়, ভোরের পাখি আবাবিল, কে রয়ে গেল আরো সে, কে আরো বেহল না যে।
আহা, সুবহানাল্লাহ,
ছোট্ট ছন্দ, আরো একটি ছন্দ আমার লেখক লিখলেন, আমার নবীর চলার পথে, আমার নবী যখন শিশু ছিল, আমার নবীর জীবনে বহু ঘটনা ঘটেছিল। আমার নবী চলার পথে ইহুদিরা পাথর মারত, আমার নবী চলার পথে ইহুদিরা উটের নাড়ি ভুঁড়ি আমার নবীর গায়ে ফেলে দিত।
বেশক বেশক,
আমার নবীর জীবনে বহু আঘাত পেয়েছিল। আমার লেখক লিখলেন আমার নবীর কত সবর দিয়েছিলেন আল্লাহ। বলছে দেখুন, একদিন বালক বেলায় আল্লাহ রসুলের যখন বয়স 16 বছর ছিল, সেই সময় একটা ঘটনা ঘটেছিল। কি? একদিন বালক বেলায় নবী ছিল ভুকা পেয়াসায়, আবু জেহেলের বাগানে যায় দুটি খেজুরের আশায়। আর তখন আবু জেহেল অহংকারী বলে খেজুর দিতে পারি, ওই ভারী খেজুরের বস্তা পৌঁছে দে আমার বাড়ি। যখন আবু জেহেল এই কথা বলল, আর তখন অনেক দূরের রাস্তা, মাথায় ভারী খেজুরের বস্তা, আবু জেহেলের বাড়িতে পৌঁছায় নবী ভুকা পেশা অবস্থায়। আর বস্তা আনার বিনিময় যখন দুটি খেজুর চায়, যত নবীর গালেতে চড় মারে, শুধু একটি খেজুর খেতে দেয়। আর তখন যত খেজুর ছিল বস্তার ভিতর, সব খেজুর হয়ে যায় পাথর। যত খেজুর ছিল বস্তার ভিতর, সব খেজুর হয়ে যায় পাথর। আবু জেহেল দেখে বলে, এ ছেলে মস্ত বড় জাদুকর, মোর নবীর এত সবর গো, মোর নবীর এত সবর, সে সহ্য করেছে চাপড়। খেজুরের জায়গায় আবু জেহেলকে করে দিতে পারত পাথর, কিন্তু এর বদলা নেবে আল্লাহ, তাই বদলা নিল না মোহাম্মদ। মোহাম্মদ মোহাম্মদ সাল্লে আলা মোহাম্মদ, মোহাম্মদ মোহাম্মদ সাল্লে আলা মোহাম্মদ। গো গুন সুরেতে গান গায়, ও গো গুন গুন সুরেতে গান গায় ভোরের পাখি আবাবিল। কে রয়ে গেল আরো সে, কে আরো বেহল নাজিল। যার চরণ চুমা দিয়ে ধন্য হয়েছে জিবরিল, আঁখি বন্ধ করে দেখি খোদার সাথে তার কি মিল। শেষ ছন্দে আমার লেখক লিখলেন, আমার নবী একদম শিশুবেলায়, কেতাবের মধ্যে এসেছে আমার নবীর বয়স তখন 7 কিংবা 8 হবে এরকম সময়। আমার নবী কে উদ্দেশ্য করে আমার লেখক লিখলেন, আমার নবী শিশুবেলায় একটা ঘটনা ঘটেছিল। কি? একদিন শিশুবেলায় নবী কাবার ভিতর খেলায় দেখে এক পূজারি এসে কিছু মূর্তিকে গোসল করায়। গো গো, আর তখন শিশু নবী বলে পূজারীকে, তুমি পূজা করো যাকে, সে যদি তোমার সাথে কথা কয় সে কথা শোনাও আমাকে। আর তখন শুনে পূজারীর টনক নড়ে, বলে এ বাচ্চা কি প্রশ্ন করে। তখন সেই মূর্তিগুলি নড়ে চড়ে শিশু নবীর পায়ে পড়ে। মূর্তিগুলি সাক্ষী দিল ওই কাবার ভিতরে। ও গো মূর্তিগুলি সাক্ষী দিল ওই কালো কাবার ভিতরে।
সুবহানাল্লাহ,
আর মুহাম্মদ রাসূল বলে পুতুল নবীর পায়ে সেজদা করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর যারা বলে না বুয়াত পেল নবী গো, যারা বলে না বুয়াত পেল নবী 40 বছর পরে, নবুয়াতের সাক্ষী দিল মূর্তি ওই কাবার ভিতর কেমন করে। যে জন্মের আগে পেয়েছে নবুয়াত সে নবী মুহাম্মদ মুহাম্মদ। যে জন্মের আগে পেয়েছে নবুয়াত সে নবী মুহাম্মদ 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 মুহাম্মদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সাল্লে আলা মোহাম্মদ গো। গুন গুন সুরেতে গান গায়, ও গো গুন গুন সুরেতে গান গায় ভোরের পাখি আবাবিল। কে রয়ে গেল আরো সে, কে আরো বেহল নাজেল। যার চরণ চুমা দিয়ে ধন্য হয়েছে জিবরিল, আঁখি বন্ধ করে দেখি খোদার সাথে তার কি মিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সে যখন ধরায় এলো তাকে সেজদা দিল সারা কায়নাত। নূরে গড়া মোহর মারা, মন নূরে গড়া মোহর মারা, তার নাম মুহাম্মদ। যাকে বন্ধু বলে আদর করে মোর আল্লাহু আহাদ।
সুবহানাল্লাহ,
যাকে বন্ধু বলে আদর করে মোর আল্লাহু আহাদ। যাকে বন্ধু বলে আদর করে মোর আল্লাহু আহাদ।
সুবহানাল্লাহ। নারে তাকবীর। ধন্যবাদ জাফর ভাই, thank you, thank you so much. খুব সুন্দর কালাম শোনালো আমাদের। আর দেখি আস্তে আস্তে লাইনটা একদম সোজা হয়ে গেছে। আবার আসবে জাফর ভাই, আবার আসবে। উনি এখন মিছে মিছে চলে যাচ্ছে, আবার আসবে ইনশাআল্লাহ। আল্লাহ রসুলের সম্বন্ধে অনেক শুনলাম। এবারে যে শিল্পীকে নিয়ে আসছি, অনেকেই জানেন, অনেকেই চেনেন, তিনি হলেন আদমের কদম ধরে নাম্বার ভলিউম 1 থেকে শুরু করে এবারে যে কালামটা চলছে যার বিনা দানার খেজুর, যে আরবে বুকেই একটা ঘটনা ও গিয়েছে এমডি হুজাইফা, যে খেজুরের মধ্যে দানা ছিল না। আল্লাহ রসুলকে পরীক্ষা করা হয়েছিল অনেক দিক থেকে, কখনো গায়ে উটের নোংরা ঢেলে দেওয়া হয়েছিল।